প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী ৪.৪-এর ১৩ থেকে ২০ পর্যন্ত সমস্যাগুলো সমাধান করে দেবো। তো এগুলো হচ্ছে গসাগু নির্ণয় করতে হবে। তো গসাগু তোমরা সপ্তম শ্রেণীতে নিশ্চয়ই পড়ে এসেছো, গসাগু লসাগু কীভাবে নির্ণয় করে। তো দেখো এখানে ১৩ নম্বরটা প্রথমে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, মানে এগুলাকে ভেঙে ভেঙে লিখবো উৎপাদক আকারে, মৌলিক উৎপাদক আকারে লিখবো। যেমন প্রথম রাশি, যেমন এখানে সাংখ্যিক সংখ্যা রাশি আছে এবং এখানে চলকও আছে। তাহলে 36কে আমরা কিভাবে ভাঙাইতে পারি? 36কে আমরা লিখতে পারি 2 দিয়ে কাটলে 18, বা 2 দিয়ে ভাগ করলে 18, আবার 2 দিয়ে ভাগ করলে 9, এবার 3 দিয়ে যায়। তাহলে 36কে আমরা লিখতে পারি 2 গুণন 2 গুণন 3 গুণন 3, এভাবে লিখতে পারি। আর এখানে এ স্কোয়ার দুইটা, এ দুইটা আছে, বি দুইটা, সি চারটা, ডি পাঁচটা। তো এভাবে আমরা গুণ আকারে প্রথমে ভেঙে ভেঙে লিখবো। তো তোমরা এভাবে না করলেও পারতা, মানে সংক্ষেপে করে ফেলতে পারতা। যে লসাগুর নিয়ম হচ্ছে যে কমন উৎপাদকগুলো নিতে হবে। আমি এখানে তোমাদেরকে বোঝানোর স্বার্থে এখানে সবগুলাই একবারে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে লিখেছি যেন বুঝতে সুবিধা হয়। পরে সংক্ষেপে কিভাবে করবা সেটাও বলবো আমি। তো এরপরে দ্বিতীয় রাশি এভাবে করব, 54কে আমরা এই যে 2 গুণ 3 গুণ 3, 3 গুণ 3 এরকম লিখতে পারি। তো এখানে এ আছে পাঁচটা, যে 1 2 3 4 পাঁচটা, এবং সি আছে দুইটা, এরপরে ডি আছে চারটা। তো তৃতীয় রাশি এবার 90কে এভাবে ভাঙাইতে হবে। তো 90কে আমরা 2 দিয়ে ভাগ করলে এখানে 45 পাই, আবার 3 দিয়ে ভাগ করলে 15, আবার 3 দিয়ে ভাগ করলে এখানে 5। তো এখানে 2 3 3 5 এইভাবে লিখতে হবে। আর এই যে এ এখানে চারটা আছে, এই জন্য চারটা গুণ আকারে লিখলাম, বি তিনটা আছে গুণ আকারে লিখলাম, সি দুইটা গুণ আকারে। এখন গসাগুর নিয়ম হচ্ছে কমন উপাদানগুলো নিয়ে গঠিত যে রাশিটা সেটা। তাহলে এখানে দেখো এখানে 2 একটা আছে, তাহলে শুধু 2 হবে এখানে, কারণ কমন মানে সবার ভিতরে থাকবে। এরপরে 3, 3 এখানে দুইটা আছে, এখানেও দুইটা আছে, এখানেও দুইটা আছে, তাহলে এই 3 গুণ 3 এটা হলো হবে। এরপরে এ, এখানে এ আছে সর্বোচ্চ দুইটা, তাহলে এখানে দুইটা করে আমাদের কমন নিতে হবে, কারণ এ স্কোয়ার এটার মধ্যে দুইটা আছে, এটার মধ্যে দুইটা তো আছে, এটার মধ্যেও আছে। এরপরে বি, বি তো এটার মধ্যে নাই, তাহলে বিটা বাদ। একটাতে যদি কোনো রাশি না থাকে তাহলে সেটা বাদ। তারপরে সি, সি এখানে দুইটা আছে, এখানেও দুইটা আছে, আবার এটার মধ্যে দুইটা আছে, তাহলে সি আমরা দুইটা করে কমন নেব সি। এরপরে ডি, ডি তো এটার মধ্যে নাই, তার মানে ডি বাদ, মানে সবার ভিতরে থাকতে হবে। তাহলে আমরা যেগুলো যেগুলো কমন পেলাম সেগুলো লিখবো। এই যে 2 কমন পেয়েছি, 3 গুণ 3 কমন পেয়েছি, এবং এ দুইটা পেয়েছি, সি দুইটা পেয়েছি। তাহলে এগুলো গুণ করে দিলে আমাদের এই যে 18 স্কোয়ার সি স্কোয়ার হয়, এটাই হলো অ্যান্সার। তো এখন আসো সংক্ষেপে কীভাবে করবা। সংক্ষেপে আমরা এই যে 36, 54 এবং 90 এর লসাগু নির্ণয় করি। 36, 54, 90। তাহলে গসাগুর নিয়ম হচ্ছে যে কয়টা রাশি থাকবে সবগুলোকেই বিভাজ্য হয় এমন গুণনীয়ক নিতে হবে। তাহলে দেখো সবগুলো জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা তো যাবেই, তাহলে এখানে 18, এখানে 27, আর এখানে হচ্ছে 45। এবার যাবে হচ্ছে 3 দ্বারা, তাহলে এখানে 6, এখানে 9, এখানে 15। আবার 3 দ্বারা যাবে, তাহলে 2, এখানে 3 আর এখানে 5। তাহলে দেখো ভাগফলের জায়গায় যেগুলো পাওয়া গেছে সেগুলোর গুণফলই হচ্ছে গসাগু, অর্থাৎ ভাগফলের জায়গায় এখানে 2 গুণন 3 গুণন ভাজকের জায়গায়, সরি ভাজকের জায়গায় মানে যেগুলো দিয়ে আমরা ভাগ করেছি, তাহলে 2 3, এই যে তাহলে এগুলো, তাহলে আমরা লিখব যে 36, 54 এবং 90 এর গসাগু হচ্ছে 18। এরপর দেখো এখানে দেখবা যে সর্বোচ্চ ঘাত যেটা, সাধারণ সর্বোচ্চ ঘাত বিশিষ্ট যে গুণনীয়ক, যে এখানে স্কোয়ার আছে, এটার মধ্যে স্কোয়ার আছে, এটার মধ্যে একটা স্কোয়ার আছে, তাহলে এটার গসাগু হচ্ছে স্কোয়ার। এরপর এখানে বি স্কোয়ার আছে। তো পাওয়ারটা দেখবা যে পাওয়ারটা কমন পাওয়ারটা যেটা সেটাই। তো এভাবে তোমরা গসাগু নির্ণয় করতে পারো। আর এটা আমি ভেঙে ভেঙে সহজকে বোঝানোর জন্য করেছি। পরেরটাও একইভাবে, প্রথমে আমরা লিখব প্রথম রাশি, তাহলে 20কে আমরা ভাঙাবো এভাবে 2 গুণ 2 গুণ 5, এভাবে 20কে ভাঙানো যায়। এক্স আছে 3টা, লিখলাম গুণ এক্স এখানে 3টা, ওয়াই হলো 2টা, তাহলে এক্স একটা এখানে কম আছে, তো আমি এখানে একটু লিখে ফেলি। তো ওয়াই 2টা, এবং এ হলো এখানে এই যে 3টা, বি হচ্ছে 4টা। এরপর দ্বিতীয় রাশি 15কে আমরা ভাঙাতে পারি 3 গুণ 5, এক্স হচ্ছে এখানে 4টা, ওয়াই হচ্ছে এখানে 3টা, এ হচ্ছে 4টা, বি হচ্ছে 3টা, এভাবে গুণ আকারে লিখব। এরপর তৃতীয় রাশি 35, তাহলে এখানে এটাকে 5 গুণ 7 করা যায়, এক্স 2টা, ওয়াই 4টা, এ 3টা, বি হলো 2টা, এভাবে গুণ আকারে আমরা লিখব। এবার আমরা সাংখ্যিক সহগ যেগুলা সেগুলো গসাগু নির্ণয় করব। তো এখানে দেখো এই তিনটার ভিতরে তিনটা রাশিতে শুধু 5 কমন আছে, 2 কিন্তু সবগুলোর ভিতরে নাই, তো 2 তো বাদ, যেটা সবার ভিতরে নাই সেটা বাদ, 3ও সবার ভিতরে নাই, এই জন্য 3ও বাদ, 7ও নাই, এই জন্য শুধু 5 আছে সবার ভিতরে, মানে সাধারণ গুণনীয়ক হচ্ছে এখানে 5। তো এবার দেখি এবার এই চলকগুলা কি আছে। এক্স আছে এখানে, দেখো এখানে এক্স, এই যে দেখো এটার মধ্যে 2টা এক্স আছে, তাহলে ছোট পাওয়ারটা আমরা নিব এখানে 2টা, এখানে নিব, তাহলে 2টা, এখানেও 2টা, তাহলে দুইটা দুটো কমন আছে, আর বাকিগুলো কিন্তু কমন নাই। যদিও এখানে 4টা আছে, তারপরে এখানে 3টা, এখানে হলো 3টা, আমি আগে বলেছি এখানে 3টা, তো এখানে কমন হবে 2টা। এরপর ওয়াই, ওয়াই এখানে 2টা আছে, এটার মধ্যে 2টা আছে, এটার মধ্যে 2টা আছে, তাহলে দুইটা দুইটা করে কমন আছে, দুইটা দুইটা করে কমন। তারপরে এ, এ এখানে তিনটা তিনটা করে আছে, তাহলে এ আমরা তিনটা তিনটা করে কমন পাচ্ছি। হ্যাঁ, এরপরে বি, বি এখানে সর্বোচ্চ পাওয়ার 2, তাহলে দেখো এটার মধ্যে তাহলে সর্বোচ্চ বা ছোট ছোট পাওয়ার যেটা সাধারণ পাওয়ারের মধ্যে যেটা ছোট সেটা আমরা নিব, তাহলে দুইটা দুইটা করে নিচ্ছি এখানে, তাহলে এখানে 2টা, তাহলে এগুলো হচ্ছে কমন উৎপাদক। তাহলে আমরা লিখব এখন নির্ণয় গসাগু, তাহলে 5 পেয়েছি, এক্স 2টা, এ 2টা, 3টা, আর হচ্ছে বি হচ্ছে 2টা, তাহলে এগুলো গুণ করে লিখবো এক্স 2টা মানে এক্স স্কোয়ার, এক্স এ 3টা মানে এ কিউব, বি 2টা মানে বি স্কোয়ার। এটি হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরেরটা তো একইভাবে আমরা 15কে আমরা লিখতে পারি 3 গুণন 5, তারপরে এক্স 2টা লিখেছি, তারপর ওয়াই 3টা, তারপরে জেড হলো 4টা এখানে, আর এ হচ্ছে 3টা, এটা শেষ। তারপরে দ্বিতীয় রাশি এভাবে লিখবো, তাহলে এখানে 12কে আমরা 2 গুণ 3, 2 গুণ 2 গুণ 3 লিখতে পারি, এক্স 3টা, ওয়াই দুইটা, জেড তিনটা, এ হলো চারটা। এভাবে আমরা গুণাকারে লিখি। এরপরে তৃতীয় রাশি, এটা 27কে আমরা লিখতে পারি 3 গুণ 3 গুণ 3। এক্স হচ্ছে এখানে তিনটা লিখলাম, ওয়াই হলো চারটা, এরপর জেড হচ্ছে এখানে পাঁচটা, জেড পাঁচটা, আর এ হচ্ছে এখানে সাতটা। হ্যাঁ, তো এরপরে আসা দেখো কমন কি কি আছে। হ্যাঁ, তাহলে প্রথমে সাংখ্যিক কমনগুলো নেই আমরা। তাহলে এখানে একটা 3 পাওয়া যাচ্ছে, এখানে একটা 3, এখানে একটা 3, তো 3 একটা করে কমন পাওয়া যাচ্ছে। 5 তো সবার ভিতরে নাই, 5 বাদ 2ও নাই, 2ও সবার ভিতরে নাই, তাহলে শুধু 3 হবে। এখন চলকের কমনগুলো নেই, তাহলে এক্স এখানে দুইটা আছে, ঠিক আছে। তাহলে এক্স হলো, এক্সকে আমরা দুইটা এক্স নিতে পারবো, মানে দুইটাই সবার ভিতরে আছে এখানে কমন এটা। তারপরে ওয়াই, ওয়াই এখানে দেখো এটা এখানে দুইটা ওয়াই আছে, তাহলে আমরা দুইটা করে ওয়াই নিতে পারবো, দুইটা করে ওয়াই আমরা এখানে কমন নেব। এরপরে জেড, জেড এখানে ছোট পাওয়ার কোনটা, যেটা, তাহলে জেড আমরা তিনটা নিতে পারবো, জেড কমন তিনটা নিতে পারবো। এরপর এ, এ এখানে ছোটটা হলো, ছোট পাওয়ার হচ্ছে তিনটা, তাহলে তিনটা এ নিতে পারবো আমরা, তাহলে তিনটা এ নিব। আমি এখানে মানে মার্ক করতেছি, তোমাদের মার্ক করার প্রয়োজন নাই। হ্যাঁ, তাহলে এগুলাই হচ্ছে, এগুলোর গুণফলই হচ্ছে গসাগু। তাহলে এখানে গসাগু আমাদের 3 একটা কমন আছে, এক্স আছে দুইটা, ওয়াই আছে দুইটা, জেড আছে তিনটা, এ আছে তিনটা। তো এগুলো গুণ করে দিলে দুইটা এক্স মানে এক্স স্কোয়ার, দুইটা ওয়াই মানে ওয়াই স্কোয়ার, তিনটা জেড মানে জেড কিউব, তিনটা এ মানে এ কিউব। তো এটি হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 16 নম্বরটা ঠিক একইভাবে আমরা ওইভাবে ই করে ফেলবো। তাহলে 18কে আমরা ভাঙাইতে পারি 2 গুণ 3 গুণ 3, আর এ হচ্ছে তিনটা, বি আছে চারটা, সি আছে পাঁচটা। এরপরে 42কে আমরা ভাঙাবো কীভাবে? 42কে আমরা যেভাবে ভাঙাতে পারি, 2 দিয়ে কাটলে হয় 21, আবার 3 দিয়ে ভাগ করলে 7, তাহলে 2 গুণ 3 গুণ 7, এ আছে হচ্ছে চারটা, সি আছে হচ্ছে তিনটা, ডি আছে হচ্ছে চারটা। এরপরে 60কে আমরা ভাঙাবো। 60কে আমরা কীভাবে ভাঙাতে পারি? 2 দিয়ে ভাগ করলে 30, আবার 2 দিয়ে ভাগ করলে 15, আবার 3 দিয়ে ভাগ করলে 5। তাহলে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 5, এভাবে লিখতে পারি। বি আছে তিনটা, সি আছে চারটা, ডি আছে পাঁচটা, এভাবে লিখবো। এরপর 78কে আমরা ভাঙাবো। 78কে ভাঙে 2 গুণ 3 গুণ 13 পাই। এ আছে দুইটা, বি আছে হচ্ছে এখানে চারটা, ডি আছে তিনটা। তাহলে এবার সাংখ্যিক সহগগুলো নেই, তো এখানে সাংখ্যিক সহগ এখানে 2 গুণ 3 পাচ্ছি আমরা, সবার মধ্যে 2 গুণ 3 আছে, তো সাংখ্যিক সহগের গসাগু হয়। এরপর দেখো এখানে এই রাশিতে কিন্তু এ নাই, তো এটাকে আমাদের টোটালি বাদ দিতে হবে।
হ্যাঁ, এরপরে বি, দেখো এটাতে কিন্তু বি নাই, তাহলে বিটা টোটালি বাদ। এরপরে সি, দেখো এটা কিন্তু সি নাই, তো সিটা টোটালি বাদ। তাহলে আমাদের কি হচ্ছে, শুধু কিন্তু সাংখ্যিক সহগের গসাগু হচ্ছে, অর্থাৎ 2 গুণ 6, কারণ সবার মধ্যে তো থাকতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 17 নম্বরটা, প্রথম রাশি এখানে x square minus 3x, এখানে এগুলাকে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদক বিশ্লেষণের নিয়ম হচ্ছে প্রথমে দেখতে হবে কমন যায় কিনা। তো কমন আমরা দেখতে পাই এখানে এক্স কমন আছে, তো এক্স কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স হয়, এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে থ্রি হয়। তো এটা কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 9, তো এখানে কমন যায় না। এরপর দেখতে হবে সূত্র করা যায় কিনা, তো সূত্র করা যায়, এখানে 9কে 3 স্কোয়ার লেখা যায়, তো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সমান আমরা জানি যে a plus b into a minus b। তো এখানে এর জায়গায় এক্স আছে, বির জায়গায় 3 আছে, তাহলে x plus 3 into x minus 3। তৃতীয় রাশি, তো এখানে কমন যায় না, এরপরে সূত্র প্রয়োগ করা যায় না, তাই মিডল টার্ম করতে হবে, অর্থাৎ এই যে 4কে ভাঙাতে হবে। তো ভাঙবো কী হবে, 3-এর উৎপাদক নিতে হবে, 3-এর উৎপাদক হচ্ছে 1 গুণন 3, আবার এটাও হয় -1 গুণ -3, এটাও হয়। তাহলে এখন 1 যোগ 3 করলে হয় 4, কিন্তু এখানে আছে -4, আবার -1 -3 সমান সমান -4। তাহলে এবার এটা আমাদের নিতে হবে, এই মাইনাস দুটা নিতে হবে। তাহলে এটাকে ভাঙাবো, এই যে 4কে আমরা -3x minus x আকারে লিখবো, -3x minus x, কারণ এই দুটা যোগ করলে -4x হয়। তাহলে এখানে এই দুটো পদ থেকে আমাদের এক্স কমন নিতে হবে, এক্স কমন নিলে এক্স মাইনাস 3, এই যে দেখো এই রাশিটার মতো। আর এই দুটো পদ থেকে কিছু কমন নাই, মানে -1 আছে, আর -1টা কমন নিলে এখানে এক্স থাকবে আর এখানে -3 থাকবে। তাহলে -3 আর -3, x minus 3 x minus 3 common নিব, কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস 1। তাহলে উৎপাদক বিশ্লেষণ করা হয়ে গেছে, আমাদের দেখতে হবে এখন সবার ভিতরে আছে কোন কোন রাশি। তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে এক্স মাইনাস 3 এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, আর কোনো রাশি কমন নাই। তাহলে আমাদের নির্ণয় গসাগু হবে যে এক্স মাইনাস 3। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর 18 নম্বরটা, প্রথমে আমরা এখানে লিখব প্রথম রাশি 18কে ভাঙাবো, আবার 18কে আমরা 2 গুণ 3 গুণ 3 লিখতে পারি, আর এক্স প্লাস হোল কিউব এটাকে আমরা তিনবার উৎপাদক আকারে লিখব, যেহেতু পাওয়ার 3 আছে। দ্বিতীয় রাশি এটাকে 24কে আমরা উৎপাদক করে লিখব, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তারপরে x plus y whole square আছে, এটাকে দুইবার লিখব। এরপরে 32 x square minus y square, 32কে আমরা ভাঙাবো, 32কে ভাঙালে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ এরকম পাওয়া যায়, পাঁচটা 2 গুণ করলে 32 হয়। এটা হলো সরাসরি সূত্র দেওয়া আছে, একটু আগে বললাম যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b। তাহলে এটা x plus y into x minus y পাওয়া গেছে। এবার আমরা সাংখ্যিক সহগের গসাগু নির্ণয় করব। তাহলে দেখো এখানে আমাদের 2 সবার ভিতরে আছে, একটা করে 2 সবার ভিতরে আছে, কিন্তু 3 কিন্তু সবার ভিতরে নাই। তাহলে সাংখ্যিক সহগ 2 এবং এই যে এগুলা চলকের যে উৎপাদক যে x plus y, x plus y, x plus y, x plus y সবার ভিতরে আছে, আর কিন্তু এক্স প্লাস ওয়াই সবার ভিতরে নাই। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। এরপরে 19 নাম্বারটা এখানে লিখবো প্রথম রাশি। প্রথম রাশি দেওয়া আছে a square b, a cube minus b cube. তাহলে এখানে a cube minus b cube এটা সরাসরি উৎপাদক বিশ্লেষণ সূত্র, এটা আমরা সূত্র হিসেবে প্রয়োগ করবো। আর এ স্কোয়ারকে দুইবার লিখবো আর বি একবার আছে, আর এটা হচ্ছে a minus b into a square plus a b plus b স্কোয়ারের সূত্র। তো এটা শেষ। এরপর দ্বিতীয় রাশি এ স্কোয়ার বি স্কোয়ার, এটাকে দুইবার লিখবো আর এটাকে আমাদের ভাঙাতে হবে, মানে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটা সূত্র প্রয়োগ করবো এখানে, যেহেতু কমন যাচ্ছে না। A square a to the power ফোরকে a square b square a square whole square লিখবো, আর বি স্কোয়ারকে বি টু the পাওয়ার ফোরকে বি স্কোয়ার হোল স্কোয়ার এভাবে লিখবো। তো এখানে আমাদের একটা কাজ করে নিতে হবে। দেখো a square plus triple b square, এই যে এই জিনিসটা অতিরিক্ত নিয়ে এসেছি, আবার এটা যেহেতু এখানে শুধু এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে 2 লিখেছি, কারণ আমরা যে সূত্র প্রয়োগ করবো যে a square plus 2 a b plus b square, এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমরা এখানে 2 অতিরিক্ত 2 এনেছি। যেহেতু 2 এ স্কোয়ার বি স্কোয়ার থেকে এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ দিলে এ স্কোয়ার বি স্কোয়ার থাকে, তো এটার পরিবর্তে আমরা 2 a square b square minus a square b square লিখেছি। তাহলে এইটুকুর জন্য আমরা লিখব যে a square plus b square whole square, কারণ এখানে a plus b whole square সূত্র, এখানে এর জায়গায় এ স্কোয়ার আছে, বির জায়গায় বি স্কোয়ার আছে। তো আমরা এটা লিখবো a square plus b square whole square, R A B square B স্কোয়ারকে এ বি হোল স্কোয়ার লিখতে পারি আমরা। তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square অর্থাৎ a plus b into a minus b, এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে a plus b into a minus b, দেখো এই সূত্র, এই যে এই সূত্রটা এখানে প্রয়োগ হবে যে a plus b into a minus b। তাহলে এখানে এর জায়গায় এখানে a square plus b square আছে আর বির জায়গায় আছে এ বি, তাহলে a plus b into a minus b। তো এই যে উৎপাদক বিশ্লেষণ করা হলো। এখন পরেরটা তৃতীয় রাশি, প্রথমে দেখতে হবে আমাদের কমন যায় কিনা। দেখো এখানে এ বি স্কোয়ার কমন আছে, মানে সবার ভিতরে এ বি স্কোয়ার আছে। তাহলে এ বি স্কোয়ার কমন নিলে এখানে এ স্কোয়ার থাকে, কমন মানে ভাগ করা, বি স্কোয়ার তো কমন নিলাম, আর এ দ্বারা ভাগ করে দিলে এখানে এ স্কোয়ার থাকে, আর এখানে এ বি থাকে, আর এখানে বি স্কোয়ার থাকে। তো এটা কাজ শেষ। তো এই দুটাকে আমরা এভাবে এ ইন্টু বি গুণ বি লিখতে পারি, আর এটা যা আছে তাই থাকবে। তো এখন আমাদের গসাগু নির্ণয় করতে হবে। দেখো এখানে সবার ভিতরে এখানে এ আছে, তাহলে এ থাকবে, বি একটা করে আছে সবার ভিতরে কমন আছে, আর কিন্তু এখানে বি একটাই আছে কমন, আর এগুলো বাদ, আর এই যে এটা, এটা সবার ভিতরে কমন আছে। তাহলে আমাদের গসাগু হবে a into b square plus a plus b square, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এটাকে আমরা গুণ করে এভাবে লিখলাম, সমস্যা নেই।
এখানে যে এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারতাম যে A square plus A B plus B square, এভাবে লিখতে পারতাম। এটাকে A square minus A B plus B square এভাবে লেখা যেত, কোনো সমস্যা ছিল না, না লিখলে অসুবিধা নেই। তবে 20 নাম্বারটা প্রথম রাশি, যে এখানে প্রথমে আমরা দেখতে হবে কমন যায় কিনা। তো এখানে প্রত্যেকটা পদে এখানে এ কমন আছে, তাহলে এ কমন নিলে square minus 3 plus minus 10, তো এটা আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো মাইনাস 10কে আমরা এভাবে লিখতে পারি -5 ইন্টু 2, অর্থাৎ এখানে আবার এই দুটো যোগফল প্লাস যোগফল যোগ করলে হয় -3, তাহলে দেখো এখানে কিন্তু -3 আছে। তাহলে -3কে আমাদের -5 এ প্লাস 2 এ আকারে ভাঙতে হবে। তাহলে এই দুটো পদ থেকে এ কমন নিতে হবে, যেহেতু এখানে এটা সবার এটা পুরোটার সাথে এ গুণ আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট না দিলে পুরোটার সাথে গুণ বোঝাবে না। তাহলে এই দুটো পদ থেকে আমাদের এ কমন নিলে এ -5, আর এই দুটো পদ থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে এ -5 থাকে। তাহলে এ -5 কমন নেব, এ -5 কমন নিলে এখানে এ প্লাস 2 থাকে আর এ তো গুণ আকারে থাকে। তাহলে এটাই হচ্ছে প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণ। দ্বিতীয় রাশি প্রথমে আমাদের কমন নিতে হবে এ, তাহলে square plus 6a plus 8, তাহলে 8কে আমরা 4 ইন্টু 2 লিখতে পারি, আবার 4 প্লাস 2 ইকুয়াল টু 6। তো দেখো আমাদের এখান থেকে 6ই আছে, তাহলে 6কে আমাদের 4 প্লাস 2 এ আকারে লিখতে হবে, তো 4a plus 2a। তাহলে এখানে কমন নিতে হবে, এ কমন এলে এ প্লাস 4, এখানে 2 কমন এলে এ প্লাস 4, এখানে 5 না, তাহলে a plus 4 a plus 4 common নিলে এ প্লাস 2 থাকে। এরপরে তৃতীয় রাশি আমরা লিখি, প্রথমে কমন নেব, দেখো কমন আছে এ স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস 5a plus, তাহলে এখানে 14কে আমরা ভাঙাতে পারি -7 ইন্টু 2 মানে -14। তাহলে আমরা লিখবো -7a plus 2a, তাহলে এখানে এ কমন যাবে, তাহলে এ কমন গেলে এ -7, আর এখানে প্লাস 2 কমন গেলে এ -7, তাহলে a -7 a -7 common নিলে তাহলে এখানে a -7 into a plus 2 থাকে, আর এখানে এ স্কোয়ারকে এ গুণ এ লিখতে পারি। তাহলে দেখো সবার ভিতরে এ আছে, এটার মধ্যে এ আছে, এটার মধ্যে একটা এ আছে, তাহলে এ কমন, এবং সবার ভিতরে এ প্লাস 2 আছে, এই দেখো এ প্লাস 2, তাহলে নির্ণয় গসাগু হবে a into a plus 2। তো এটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ভিডিওতে আমরা 21 থেকে বাকি।